আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবারের দিন, শুক্রবারের দিন মানে হ্যাঁ, শুক্রবারের রাত। আমি তো সবসময় রাতেই কাজ করি, কাজকর্ম। তাই রাতের বেলা আমি যে ভিডিওটা বানাই সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে আমি দিনের বেলা ছাড়ি, কেন যে দিনের বেলা তো কোনো কাজ কাম নাই, কিছু নাই। তো শুক্রবারে তো মনে করুন যে রাত থেকে রাত 12টা বাজলে শুক্রবারের দিনটা পড়ে যায়। তা আমি সবাইকে জুমা মুবারক। আসলে আমার মোবাইলটা কী যেন হয়েছে আমি নিজেও জানি না, এমন অবস্থা হয় আপনার হচ্ছে। আমি করলাম ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার পরে আমি সব ভিডিওগুলো আমি ডিলিট করে দিই, যেগুলো আর কি ভিডিও বানায় বানায় এই যে পিকচারে থাকে সে পিকচারে আমি সব ভিডিওগুলো আমি ডিলিট করে দিই। কোনো ভিডিও নাই। 40টা আমার মেয়েদেরকে বাচ্চা কাচ্চার কয়েকটা ছবি আছে শুধু, মায়ের, ভাইয়ের, নাতিপুতির এগুলো। কিন্তু তারপরেও ভিডিও বানাতে গেলে খালি শুধু ওকে লেখা আসে, ওকে লেখা আসে, বুঝি না। থেকে থেকে এমন মেজাজটা গরম হয়ে যায়, মনে হয় যে মোবাইল ধরে আছাড় মারি। আপনাদের সাথে আমি আজকে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আজকে তো মনে জানেনই আমি তো সব সময় আপনাদের সাথে শেয়ার করি যে শুক্রবার, শনিবার, রবিবার, বৃহস্পতিবার, শুক্র, শনি এই 3 দিন আমার খুবই কাজের চাপ থাকে। আজকে যে কখন যাবে আর আমি জানি না, অনেকেই আসছে আবার অনেকে আসেও নাই। অনেকে আসে না হয়তো, ইনশাআল্লাহ আবার রাত্রে আসবে। আজকে রাত্রে আসে নাই, কিন্তু কালকে আবার রাত্রে আসবে। তা যারাই আসছে তারাই তো মনে করেন যে বাড়ি ঘর একদম উলট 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 পালট করতেছে, কিন্তু অনেক কিছু রান্না করতেছে। অনেক কিছু রান্না করলেও এগুলো তা আগেও আপনাদেরকে দেখাইছি। তারপরে প্রত্যেক বৃহস্পতিবার থেকে শুক্রবার, শনিবার এইগুলো কী দিয়ে কি কি রান্না করে, কি করে না করে আমি সব সময় আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আজকে কি কি তোর করতেছে, যেগুলো তোর করতেছে ওইগুলো তো আপনারা দেখছেন। তারপরে প্রতি বৃহস্পতিবার শুক্রবার বেশি করে তোর করে, বেশি করে ই করে। আজকে বেশি একটা হয়তো জিনিস তোর করবে না, অত আইটেম।
অল্প কিছু আইটেম তৈরি করবে। তা আমি ওইগুলো আপনাদের সাথে যে দেখাবো, আমার মোবাইলটা এমন সমস্যা আমি দেখাতে পারতেছি না। অনেক চেষ্টা করার পরে এতক্ষণ তো ঠিক হয়েছে। ঠিক হলেও কিছু ভিডিও বানাতেই বানাতেই আবার ওই রকম চলে আসে। এই মোবাইল বন্ধ করে আবার খুলি, কি করি না করি, এক দেখায় এক দেখায় না, কিচ্ছু হয় না। এত খারাপ লাগে তখন। আপনাদের মাঝে পরশু দিনকে আমি ভিডিও ছাড়তে পারিনি, কালকে ছাড়ছিলাম। আমার মোবাইলটা খুব ডিস্টার্ব দিচ্ছে, জানি না কেন। যাই হোক, যেটুকু আমি শেয়ার করতে পারবো ওইটুকু দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো আর কি করব সেগুলো আপনাদের সাথে দেখাই। আর ছোট ছোট বাচ্চারা কি যে দুষ্টুমি করতেছে, ওহ মাথাটাই নষ্ট হয়ে যায় ওদের চিল্লানাতে। ওরা আস্তে কথা বলে না, খুবই চিল্লে চিল্লে। শুধু ছোট বাচ্চারা না, বড়রাও এরকম। ঘরের মধ্যে যদি 10 জন লোক থাকে, 10 জনের 10 কথা, এক কথা ও কথা, মনে হয় যে ঘর এক মাইক বানায় ফেলাইছে, এরকম মনে হয়। তা যাই হোক, আলহামদুলিল্লাহ মোবাইলটা একটু ঠিক হয়েছে। দেখি কতটুকু আমি ভিডিও বানাতে পারি আর কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তা চলুন দেখা যাক। এই যে দেখেন আটা ই করে রাখছে, বললো যে এগুলো বানাবে না, ফুল্লার মতন বানাবে। আর এই যে গমের দিয়া হালুয়া, গমের চালের হালুয়া, ফুল্লা, এগুলো তৈরি করতেছে। এর ভিতরে যে মুরগি দেয়, সে মুরগির হাড্ডি গুড্ডি সব মনে করেন যে বাইসে বাইসে ফালায় দেয়। আর এইদিকে যে ফুল্লা সব কিছু রেডি হয়ে গেছে। তারপরে যে সব কিছু নিয়ে যাবে এখন ওই বসার রুমে খাবে। আমার বলতেছে এটা নিয়ে যা, আমি নিয়ে গেলাম। আর এই জিনিসটা আমি দেখাতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কীভাবে তৈরি করছে। এটা আজকে অন্য রকমের তৈরি করছে। ওই জিনিসটা হচ্ছে এই যে দেখেন, আজকে বেশি একটা কিছু তৈরি করে নাই, খালি ওই যে গমের হালুয়া আর ফুল্লা আর ওই যে মাকারোনা। মাকারোনাটা অনেক স্বাদ হয়েছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কিন্তু আজকেরটা আবার অন্য সিস্টেমে এই করছে ওরা। মাকারোনা সেদ্ধ করার পরে ওইগুলো তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। সেদ্ধ করার পরে আপনার হচ্ছে আটা জাল দিছে, পানি দিয়ে আটারে জাল দিছে, দিয়ে সে আটার ভিতরে ই করছে।
তবে আমি অনেক কাজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না আজকে, কারণ যে মোবাইলটা খুবই ডিস্টার্ব দিচ্ছে, একবার একটু ভালো হয় একবার একটু খারাপ হয়, এরকম। একটু ভালো হয়েছে একটু দেখালাম, আবার ওরকম হয়েছে, আবার একটু করলাম। আর এই যে দেখেন বাচ্চা কাচ্চারা দেখেন বাইরে দেখ কী রকম করতেছে বাচ্চারা, দেখছেন এক একটা ঠান্ডার ভিতরে কীভাবে শুইছে, তারা দুষ্টুমি করতেছে। আর দৌড়ে আমার কাছে আসছে, ওই চামচ নেবে, ওই চামচ দেয় না কেন, এখন আমারে বলতেছে চামচ দেয় না আমারে। তা আমি কি বলবো, ও যদি না দেয় তোরে আমি কি করব। তাই এইগুলাই করতেছে ওরা দুষ্টুমি, খুব দুষ্ট বাচ্চারা। বিদেশের বাচ্চারা আরো বেশি দুষ্টুমি করে বাংলাদেশের চেয়ে। ওরা তো আটকা জায়গায় থাকে, ওই জন্য বেশি দুষ্টুমি করে। আরও আটকা জায়গায় থাকে কি করবে, কোথাও যাইতে পারে না, কিছু না, কোথাও ওই চলতে ফিরতে পারে না, বাড়ির ভেতর থাইকে থাইকে বেশি দুষ্টুমি করে এই জন্যে। তো ওদের দুষ্টুমিগুলাই আমি উঠালাম। এই যে আমরা আগে ছোটোবেলায় খেলাম এইভাবেই খেলতাম। ছোটোবেলায় সবাই একসঙ্গে হলে একজন মাস্টার হয়তো আরগুলোর ছাত্র বানাইতো, সেরকম খেলতেছে। আর এদিকে আমি এই যে ভুট্টা বার করে রাখছি, এখন এই যে পানি উঠাই দিতে হবে বলছে। আর এদিকে সব কিছু ধুইছি, এটা ধোয়া হয় নাই, এটা নিচে অনেক পুড়ে গেছে, পানি দিয়ে রাখছি। এই দেখেন এরা হচ্ছে যে এই যে হলো মাস্টার, মাস্টার এখানে পড়াইতেছে ওদের, আর উনি এইখানে এসে বসে রয়েছে। তো ওদের পড়াগুলো আমি শুনলাম, শুনে আবার রান্না করে আসলাম। এই যে এদিকে একটা কেক এনে রাখছে, ওনার হচ্ছে এক মেয়ের মাদ্রাসায়, এই দেশে অনেক প্রকারের করে অনুষ্ঠান করে, ওনার মাদ্রাসায় কী যেন হয়েছে তার জন্য এই যে কেক নিয়ে আসছে দেখেন।
এই যে দেখেন অনেকগুলো তরকারি কাটা হয়েছে। এই তরকারিগুলো হচ্ছে আপনার আজকে সকালে রান্না করবে। আমার এইদিকে কাজ কাম শেষ হয় না, এই যে চুলাগুলো মুছলাম, ধুইলাম, অনেক নোংরা করে ফেলাইছিল। এই যে ভুট্টাগুলো পোড়াইছে, একে কালো বানায় ফেলাইছে চুলো, ওগুলো ধুইলাম। এই যে আমি এগুলো বসাইনি। এদিকে গোশ ভেজা রাখা হয়েছে অনেকগুলো, এগুলো রান্না করবে আজানের সময়। আজান দিয়ে দিবে এখন, কী যে অবস্থা দেখেন, আজান দিয়ে দিচ্ছে, আকাশ একটু একটু করে ই হয়েছে, নামাজ পড়তে যেতে পারতেছি না। তা আলহামদুলিল্লাহ এই যে আমি 6টা বাজে, 6টার সময় যায় নামাজ পড়ে এই যে এখন বাইর হলাম। নামাজ পড়ে 6টার সময় যায় নামাজ পড়ছি, নামাজ পড়ে আবার বাইর হলাম। কাজ এখনও শেষ হয়নি আমার। দেখেন আকাশ পরিষ্কার হয়ে গেছে। তাই আমি কাজ শেষ করবো এখন, তাই আমি বাইরে আসলাম এই যে ময়লাগুলো ফালাই দেওয়ার জন্যে। তাই এই যে দেখেন এখনও অনেক কাজ বাকি, সারা বাড়ি মুছতে হবে। এই যে এখানে এই যে আজানের আগে তরকারি উঠে দিয়ে গেছি, এগুলো ধুই নাই, এগুলো ধুইতে ধুইতে নামাজের টাইম চলে যায়, ওই জন্যে আমি না ধুয়েই চলে গেছি আগে ধোয়ার জন্য, নামাজ পড়ার জন্যে। তা আমি এই যে এইদিকে নামাজ পড়ে আসলাম, এসে এই যে দেখেন তরকারি দেখছেন, এই তরকারি এখন রান্না করবে সকালে। আজকে শুক্রবারের দিন ফজর নামাজটা আমি তাড়াতাড়ি করে পড়তে পারিনি, তাড়াতাড়ি করে মনে করেন যে আজানের পর পরে পড়তে পারিনি, অনেক দেরি হয়ে গেছে, তাও 6টা বেজে গেছে তখন নামাজ পড়ছি। তো নামাজ কালাম পড়ছি, পড়ে এসে কাজ কাম সমস্ত কিছু ই করছি, সব শেষ করছি। তারপরে বাথরুম টাথরুম ধুয়ে একবারে গোসল টোসল করে তা বাহির দিয়ে আসলাম, একটু ঘুরতেছি। সকালবেলা তো বাহিরে কখনো আসতে পারি না। এই যে রোদ উঠছে অনেক সুন্দর, দেখেন বাচ্চারা কি একটা এনে রাখছে। সূর্য দেখা যায় না এখান থেকে, কারণ যে এই যে সামনে যে বাড়িটার জন্য। তাই আমি এখন সব কাজ কাম শেষ করা হয়েছে, আমি এখন চলে যাচ্ছি রুমের দিকে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই ভালো থাকবেন সবাই। সবাইকে আবারও আজকে সকালবেলা এখন সবাইকে আবারও জুমা মোবারক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।